ইউনিয়ন ব্যাংকের মাসিক ইনকাম ডিপোজিট স্কিমটি হল গ্রাহকের টাকা ফিক্সডে জমা রেখে তা প্রতি মাসে মুনাফা বা সুদ উত্তোলনের স্কিম। স্কিমটি ফিক্সড ডিপোজিটের মতো হলেও এটিতে ব্যাংক দিয়ে থাকে সর্বোচ্চ মুনাফা। এবি ব্যাংকের মাসিক ইনকাম স্কিমটির মেয়াদ হয়ে থাকে মূলত এক বছর, দুই বছর ও পাঁচ বছর পর্যন্ত। এবি ব্যাংক মাসিক ইনকাম স্কিমটিতে সর্বোচ্চ বারো পার্সেন্ট থেকে সর্বনিম্ন এগারো পার্সেন্ট মুনাফা প্রদান করে থাকে। এবি ব্যাংক মাসিক ইনকাম স্কিমটিতে সর্বোচ্চ মুনাফা দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজন অর্থাৎ বিপদকালীন সময়ে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করে থাকে। গ্রাহক চাইলে এই লোন মাসিক কিস্তিতে বা এককালীন পরিশোধ করার সুবিধা পাবে। এবি ব্যাংক এক বছর মেয়াদি মাসিক ইনকাম স্কিমে মুনাফা প্রদান করে থাকে টুয়েলভ বা বারো পার্সেন্ট। দুই বছর মেয়াদি মাসিক ইনকাম ডিপোজিট স্কিমে এবি ব্যাংক মুনাফা প্রদান করে twelve point five zero percent অর্থাৎ বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। পাঁচ বছর মেয়াদি মাসিক ইনকাম ডিপোজিট স্কিমে এবি ব্যাংক মুনাফা প্রদান করে এলেভেন পার্সেন্ট। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদি মাসিক ইনকাম স্কিমে এবি ব্যাংক মাসিক মুনাফা প্রদান করে এক হাজার টাকা। এক লক্ষ টাকায় দুই বছর মেয়াদি মাসিক ইনকাম স্কিমে এবি ব্যাংক মাসিক মুনাফা প্রদান করে এক হাজার টাকা। এক লক্ষ টাকায় পাঁচ বছর মেয়াদি মাসিক ইনকাম স্কিমে এবি ব্যাংক মাসিক মুনাফা প্রদান করে নয়শত ষোলো টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদি মাসিক ইনকাম স্কিমে এবি ব্যাংক মুনাফা প্রদান করে দশ হাজার টাকা। দশ লক্ষ টাকায় দুই বছর মেয়াদি মাসিক ইনকাম স্কিমে এবি ব্যাংক মুনাফা প্রদান করে দশ হাজার টাকা। দশ লক্ষ টাকায় পাঁচ বছর মেয়াদি মাসিক ইনকাম স্কিমে মুনাফা প্রদান করে নয় হাজার একশত ষাট টাকা মাসিক। এছাড়া এবি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে এইট পার্সেন্ট, তিন মাস মেয়াদি এলেভেন পার্সেন্ট, ছয় মাস মেয়াদে এলেভেন পার্সেন্ট, এক বছর মেয়াদে এলেভেন পার্সেন্ট, দুই বছর মেয়াদেও এলেভেন পার্সেন্ট। অর্থাৎ এবি ব্যাংক তিন মাস থেকে দুই বছর মেয়াদ পর্যন্ত এলেভেন পার্সেন্ট মুনাফা প্রদান করে। এবি ব্যাংকের মাসিক ইনকাম স্কিম অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা গ্রাহক দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে। অ্যাকাউন্ট হোল্ডার বা নমিনি মাইনর হলে অবশ্যই স্থানীয় কাউন্সিলর বা চেয়ারম্যান দ্বারা ছবিযুক্ত প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। ব্যাংকিং সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।